জমির ১ নম্বর খতিয়ান বলতে সরকারি যে জমিগুলো সেগুলো বোঝায়। যেমন দেখা গেল আপনার জমি অধিগ্রহণ করেছে, তাহলে কিন্তু সেটা ১ নম্বর খতিয়ানের অধীনে পড়বে, বা সরকারি যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো ১ নম্বর খতিয়ানের মধ্যে পড়ে। যদি দেখবেন রেকর্ডের মন্তব্যের ঘরে ১ নম্বর খতিয়ান লেখা রয়েছে, তাহলে বুঝবেন সেটা সরকার এর সম্পত্তি, সরকার অধিগ্রহণ করেছে, কিংবা সরকারি সম্পত্তি আগে থেকে যেমন রয়েছে। এগুলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস সংলগ্ন জমি হতে পারে, বা যেমন এইটা ওয়াইএমের মাঠ, এইটাও কিন্তু ১ নম্বর খতিয়ানের মধ্যে পড়ছে, বহরমপুর ওয়াইএমের মাঠ। তারপরে আছে আপনার স্কোয়ার ফিল্ড, এগুলো সব ১ নম্বর খতিয়ানের মধ্যে। বা পাবলিক যে সম্পত্তি দেখা গেল কোনো জনস্বার্থে কাজ করার জন্য নেওয়া হচ্ছে, সেটাও কিন্তু ১ নম্বর খতিয়ানের মধ্যে হতে পারে। রাস্তাঘাট করার জন্য বা হাসপাতাল করার জন্য যে জমি।